চুল কালো করতে সুপার ভ্যাসমল ব্যবহার করেছো তো, তারপর কি হয়েছে? চুল তো ঝাঁটার মতো হয়েছে, একেবারে রুক্ষ শুষ্ক ড্যামেজ আর প্রচুর চুল উঠছে, কি করে চুল পড়া আটকাবো? এরকম কমেন্ট আমার কাছে এত আসছে, এত আসছে যে আর কি বলবো। আচ্ছা, তোমরা কেন এসব রং ব্যবহার করো যখন হেনা দিয়েই চুল কালো করা যায়? মানে হেনাকেই কালো করা যায়, কালো হেনা ঘরে তৈরি করেই চুলে লাগালে সুপার ভ্যাসমলের থেকেও ভালো কালার হবে, লং লাস্টিং হবে, চুলের কোনো ক্ষতি হবে না। উপরন্তু হেনা ব্যবহারের জন্য কিন্তু চুল সিল্কি হবে, স্মুথ হবে, লম্বা হবে। চুলের যে স্ক্যাল্পের যে কোনো সমস্যা থাকে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু হেনা দিয়ে সমাধান হয়ে যাবে। তাহলে আমরা কেন এইসব হেয়ার কালারগুলো ব্যবহার করব যেগুলোতে ভরে ভরে অ্যামোনিয়া, ভরে ভরে যেগুলোতে অ্যামোনিয়া থাকে? যাই হোক, এই জিনিসটা, এই যে পার্টিকুলার জিনিসটা, এটাই কিন্তু চুলকে বেশি পাকায়। হ্যাঁ, চুলের পাকাকে বন্ধ করার জন্য, আটকানোর জন্য তোমরা hair colour ব্যবহার করো, আর তাতে কি হয়, চুল আরো বেশি পাকে। তোমরা আরো বেশি করে hair colour ব্যবহার করো, চুল আরো বেশি পাকে। তারপর একদিন না চুল থাকে, না পাকার মতো মাথায় চুল থাকে, না কিছু, তখন আর হাতে কিছুই থাকে না। তাই আমি সব সময় আমার চ্যানেলে বলি যে হ্যাঁ, কেমিক্যাল জিনিসে যাও, একদম নিজের ইচ্ছে যাও, স্ব ইচ্ছে যাও, কিন্তু প্লিজ তার আগে একবার ন্যাচারাল জিনিসগুলো ট্রাই করে দেখো। বা যদি কেমিক্যাল জিনিস ব্যবহার করে তোমার চুলের একেবারে দফা দফা হয়ে গেছে, তাহলে ঘুরে ফিরে একবার স্নেহার এই চ্যানেলে এসো আর স্নেহার দেওয়া সমস্ত ন্যাচারাল রেমেডিগুলো ট্রাই করে দেখো। আশা করছি ঠকবে না। আর আমি তো কোনো চার্জেস নিই না, তো একবার ব্যবহার করতে অসুবিধে কোথায়? Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন hair care ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আগের ভিডিওগুলো তোমাদের প্রচন্ড ভালো লেগেছে আর তার অনেক ভালো ভালো কমেন্ট আমি পাচ্ছি, আর সেগুলো পড়ে আমার প্রচন্ড ভালো লাগছে। আর আমি একদম নতুন উদ্দীপনা নিয়ে আবার একটা ভিডিও বানিয়ে ফেলছি, যেই ভিডিওতে আমার আজকের রেমেডিটা কিন্তু তোমাদের সমস্ত রকম hair colour যেগুলো চুলকে সুন্দর কালো বানায়, মানে বাজারে যে সমস্ত হেয়ার কালারগুলো কিনতে পাওয়া যায় যেগুলোতে চুল একদম ঘন কালো হয়ে যায়, সেগুলো প্রত্যেকটাকে গুনে গুনে 10 গোল দেবে, বাজি রেখে বলতে পারি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা কালো হেনা তৈরি করা দেখাবো। মানে হেনা দিয়ে নর্মালি কি হয়, চুলের কালারটা একটু লাল হয়ে যায়। তো অনেক মানুষই আছে যারা লাল রং পছন্দ করে না, তারা চায় যে তাদের চুল একদম ওই চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা ওরকমই কালো হোক। আজকের এই হেনাটা আমি যে যে স্টেপগুলো ফলো করে তৈরি করছি, এরম স্টেপ ফলো করে তৈরি করলে কিন্তু আজকের এই হেনাটা কিন্তু কালো হবে, একদম জেড ব্ল্যাক চুল কিন্তু তোমরা পাবে। তো সবাই রেডি? চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের হেনাটা আমরা কেমন ভাবে তৈরি করব।
আজকে হেনাটা তৈরি করতে সবার প্রথম আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে লোহার কড়াই। তোমাদের কাছে যদি লোহার অন্য কোনো বাসন থাকে তাহলে তোমরা সেটাও নিতে পারো, আর তোমাদের কাছে যদি লোহার কড়াই না থাকে, মানে লোহার বাসন যদি নিতান্ত নাই থাকে, তাহলে তোমাদের যেটা পছন্দ সেটাই নিতে পারো। কিন্তু আমরা লোহার কড়াইটা নিচ্ছি একটা পার্টিকুলার রিজনে, কারণ এই লোহার কড়াই কিন্তু আমাদের হেনাটাকে আরো বেশি কালো বানাবে, কারণ লোহাতে আয়রন আছে, সেটা যখন আমাদের চুলে যাবে চুলকে আলাদা স্ট্রেংথ দেবে, প্লাস আমাদের হেনাটাকে প্রচণ্ড কালো বানাবে। That's why আমি কিন্তু লোহার কড়াই ইউজ করছি। তো এই লোহার কড়াইতে আমি কি করছি, এক গ্লাস পরিমাণ জল দিচ্ছি আর তাতে দিচ্ছি 2 চামচ পরিমাণ কফির পাউডার। তোমরা চাইলে চায়ের লিকারও দিতে পারো, কিন্তু কফির পাউডারে না চুলটা একটু বেশি কালো হয়, কারণ কফিটা চায়ের থেকে অনেক বেশি ডার্ক স্টেন দেয়। আমি না এখানে একটা ভুল করে ফেলেছি, আমি এক গ্লাসের জায়গায় 2 গ্লাস জল দিয়ে ফেলেছি। তো তোমরা এটা করো না, তোমরা কিন্তু এক গ্লাস জলই দিও। আমার হেনাটা না আমি একটু বেশি পাতলা করে ফেলেছি। হেনাটা যদি ক্রিমের মতো হয় তখন অ্যাপ্লিকেশানে অনেক সুবিধে হয়। তো আমি যে ভুলটা করেছি তোমরা এটা করো না, তোমরা কিন্তু এক গ্লাস জলে 2 চামচ কফির পাউডার দিয়েই খুব ভালো করে বয়েল করে একটা কফি তৈরি করে নিও। এবার এই কফির মিক্সচারটাকে আমরা হালকা ঠান্ডা করে নেব। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই অ্যাড করব হেনা পাউডার। তো আমি এখানে বায়ো অর্গানিকের হেনা পাউডার ব্যবহার করছি, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, আর আমি এই ব্র্যান্ডের থেকে কোনো রকম কমিশন নিইনি। এটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, that's why আমি ইউজ করছি। কিন্তু তোমরা অন্য যে কোনো ব্র্যান্ড, যে ব্র্যান্ড তোমাদেরকে শ্যুট করে, যে ব্র্যান্ডের হেনা, সেই ব্র্যান্ডের হেনাই ব্যবহার করতে পারো। নূপুর, শাহনাজ হোসেন, এই হেনার ব্র্যান্ডগুলোও কিন্তু আমার খুব ভালো লাগে, আমার পার্সোনাল ফেভারিট। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের হেনাই ব্যবহার করতে পারো। তো আমি পরিমাণ মতো, মানে আমার লম্বা চুল, তো আমার যতটা পরিমাণ হেনা লাগবে আমি ততটা পরিমাণ হেনাই কিন্তু এই কফি মিক্সচারটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা আরেকটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করেছি, সেটা হচ্ছে রিঠার পাউডার। হ্যাঁ, আমি অনলাইন কোয়ালিটি স্টোরে রিঠার পাউডার ব্যবহার করছি। আমি এর আগে আমার ভিডিওতে বলেই রেখেছিলাম যে আমার কাছে রিঠা, আমলা, শিকাকাই, ভৃঙ্গরাজ সব কিছুর পাউডার একদম সবসময় মজুদ থাকে। তো তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা এই রিঠার পাউডার অপশানটা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু বিশ্বাস করো এখানে যদি আমরা রিঠা দিই এই মিক্সচারটার মধ্যে তাহলে কিন্তু অ্যামেজিং রেজাল্ট আসবে। মানে আমি কিন্তু যেদিন হেনা করছি চুলে সেদিন আলাদা করে শ্যাম্পু করছি না, that's why আমি এখানে রিঠা পাউডার অ্যাড করছি। আর তোমরা তো জানোই যে রিঠা আমাদের চুলের জন্য কতটা উপকারী, রিঠা ন্যাচারালি আমাদের চুলকে ক্লিন করে।
তো এখানে তোমরা রিঠা পাউডার 2 চামচ মতো অ্যাড করবে। এরপর আমরা এতে অ্যাড করব 2 চামচ আমলা পাউডার। আমলা মানে আমলকির গুঁড়ো। তোমাদের কাছে যদি আমলকির গুঁড়ো না থাকে, যদি কাঁচা আমলকি থেকে থাকে, তাহলে ওটাকেও মিক্সিতে বেটে নিয়ে কিন্তু তোমরা অ্যাড করতে পারো, কিন্তু আমলা পাউডার হলে খুব বেশি সুবিধে হয়। তো আমি এখানে 2 চামচ আমলার পাউডার অ্যাড করেছি। এটা হচ্ছে আমাদের চুলের গোড়াকে প্রচণ্ড শক্ত করে, তাতে করে কি হয়, চুলের ঝরে পড়া আটকায়, চুল ঝরে পড়ে না, চুলকে প্রচণ্ড মজবুত করে এই আমলার পাউডার এবং হেয়ার গ্রোথে প্রচণ্ড হেল্প করে। তার জন্যই আমরা এখানে আমলার পাউডার ব্যবহার করেছি। আর আমলার পাউডারে কিন্তু ভরপুর মাত্রায় ভিটামিন সি আছে। এরপরে আমি অ্যাড করেছি শিকাকাই পাউডার। শিকাকাই তোমরা সবাই জানো, এটাকে চুলের ডাক্তার বলা হয়। আমি শিকাকাই পাউডারও 2 চামচ অ্যাড করেছি। শিকাকাই হচ্ছে স্ক্যাল্প রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করে, মানে স্ক্যাল্পে খুশকি হতে পারে, ফুসকুড়ি হতে পারে, এই গরমে বিশেষ করে ঘাম হয়ে হয়ে আমাদের স্ক্যাল্পে প্রচণ্ড ইচিং হয়, প্রচণ্ড চুলকুনি হয়, সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করে কিন্তু শিকাকাই পাউডার। That's why আমি এখানে শিকাকাই পাউডারের ব্যবহার করেছি। আর আমলা আর শিকাকাই এই দুটো জিনিসই কিন্তু চুলকে কালো বানায়, তার জন্যই আমি এই হেনার মধ্যে এই দুটো জিনিস এক্সট্রা অ্যাড করেছি। তো এই হেনাটা সামার সিজনকে মাথায় রেখে আমি বানিয়েছি, মানে এই গরমের মধ্যে কিন্তু হেনার সঙ্গে এই জিনিসগুলো একদম পারফেক্ট অ্যামালগামেশন হবে আমার মনে হয়েছে, তার জন্যই আমি এগুলো ব্যবহার করেছি। তো এবারে এই জিনিসগুলো সবগুলো হেনার মধ্যে দিয়ে আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করব এবং এই পেস্টটাকে সারা রাত আমরা এই লোহার কড়াইতে ছেড়ে দেবো, মানে রেখে দেবো ঢাকা দিয়ে। পরের দিন সকালে যখন আমরা লোহার কড়াইটা ঢাকাটা খুলবো তখন দেখবো যে হেনাটা একদম কুচকুচে কালো হয়ে গেছে, কারণ লোহার কড়াইয়ের সঙ্গে এই সমস্ত জিনিসগুলো না বিক্রিয়া করেছে, আর সেই বিক্রিয়ার কারণেই কিন্তু হেনাটা কালো হয়ে গেছে। তোমাদের লাল হেনাটা কিন্তু একদম কালো হেনায় ট্রান্সফর্ম হয়ে গেছে। তো এবারে তোমাদেরকে অ্যাপ্লিকেশান প্রসেসটা বলি। এবারে এই অ্যাপ্লিকেশান প্রসেসেও কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো তোমাদের মাথায় রাখা দরকার। হেনা অ্যাপ্লাই করার জন্য একদম শ্যাম্পু করা চুলের প্রয়োজন, মানে ধরো একদিন আগে শ্যাম্পু করেছো কি দুদিন আগে শ্যাম্পু করেছো কিন্তু তেল দাওনি, ওরকম চুলেই হেনা অ্যাপ্লাই করতে হয়। তোমরা যদি তেল দেওয়া চুলে হেনা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা কোনো কালার পাবে না, কিছুই পাবে না। তো সবসময় চেষ্টা করো যে শ্যাম্পু করা চুলে হেনা অ্যাপ্লাই করতে। তো আমরা শ্যাম্পু করা চুলে কি করব, হেনাটা খুব ভালো করে চুলে লাগাবো, একদম এই জায়গা থেকে ফোকাস করে, একদম স্ক্যাল্প থেকে ফোকাস করে একদম চুলের নিচ অবধি আমরা খুব ভালো করে এই হেনাটা দিয়ে কোট করব।
এবার তোমাদের কিছু জনের প্রশ্ন থাকে যে দিদি চুলে হেনা দেওয়ার পরে কি হচ্ছে না, স্ক্যাল্পটা প্রচন্ড চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, কি করব, তাহলে কি হেনাটা খারাপ? না, হেনা কখনোই খারাপ নয়। কি হয়, হেনা যখন আমরা চুলে অ্যাপ্লাই করি তখন আমাদের চুলের যে ন্যাচারাল ময়েশ্চার থাকে ওটাকে বেস করে কিন্তু হেনা নিজের কালার তৈরি করে, মানে ওটাকে শুষে নিয়েই কিন্তু হেনা আমাদের চুলকে একটা দারুণ সুন্দর কালার দেয়। তার জন্য যাদের অলরেডি ড্রাই স্ক্যাল্প আছে তো তাদেরই তখন হেনা অ্যাপ্লাই করলে কি হয়, স্ক্যাল্পটা চুলকোতে শুরু করে। তো এটারও সলিউশন আমার কাছে আছে, আমার কাছে সবকিছু সলিউশন আছে, একটু ধৈর্য ধরে শোনো। তো আমরা চুলে ওপর থেকে নিচ অবধি খুব ভালো করে হেনাটা অ্যাপ্লাই করব অ্যান্ড অপেক্ষা করব। কতক্ষণ অপেক্ষা করব? 3 ঘন্টার মধ্যে, মানে 2 ঘন্টা হলে তো খুবই ভালো। কেউ যদি বেশিক্ষণ না রাখতে পারে সে 1 ঘন্টা রাখতে পারে, তবে 1 থেকে 3 ঘন্টার মধ্যে যে কোনো সময় তোমরা চুলটা ধুতে যেতে পারো। এবারে কি করব, আমরা চুলটাকে এই 1 ঘন্টা বা 3 ঘন্টা পরে আমরা চুলটাকে ধুয়ে ফেলবো, ধোবো কিন্তু শ্যাম্পু করব না। আর যেদিন আমরা হেনা অ্যাপ্লাই করব সেদিন কিন্তু আমরা আমাদের চুলে শ্যাম্পু করব না, পয়েন্ট টু বি নোটেড, একদম নোট করে রাখো। আমরা জাস্ট জল দিয়ে চুলটা ধুয়ে নেব, খুব ভালো করে চুলটা ধোবো যাতে করে হেনার যে কণাগুলো ওগুলো যেন চুলে না আটকে থাকে। যদি খুব জট পড়ে তাহলে চুলে সেদিন চিরুনি করার কোনো প্রয়োজন নেই, চুলটাকে আমরা জাস্ট শুকিয়ে নেব। হ্যাঁ, চুলটা একটু খড়খড়ে হয়ে থাকবে, একদিন একটু সহ্য করে নিও। তো এবারে আমরা রাত্রেবেলা খুব ভালো করে তেল দিয়ে একদম চুলে হট অয়েল মাসাজ করব। খুব ভালো করে একদম চাম্পি করব, খুব চপচপে করে চুলে তেল দেবো। এটা আমি এই জন্য বলছি যে এই যে অনেকের প্রবলেম থাকে যে খুব চুলকায় হেনা অ্যাপ্লাই করার পরে, এই প্রবলেমটা সলিউশন কিন্তু আমি এটা বলছি। আর প্লাস হেনা যখন আমাদের চুলে ধোয়ার পরেও শ্যাম্পু না করলে তো কিছু জিনিস তো চুলে থেকে যায়, স্টেনটা থেকে যায়, তো ওই জিনিসটা একদিন রেখে দিলে কিন্তু কালারটা আরো ভালো হয় চুলে। তার জন্যই আমি তোমাদেরকে বলছি যে রাত্রিবেলা চুলে খুব ভালো করে তেল দিয়ে এবার তোমরা পরের দিন সকালে শ্যাম্পু করো। ব্যাপারটা হচ্ছে তোমাদের হাতের মেহেন্দিও তাই হয়, তোমরা যখন মেহেন্দি করে মেহেন্দিটা ধুয়ে ফেলো হাতের, তখন কি হয় একটা হালকা স্টেন আসে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সময়ের সাথে সাথে হেনার রং চড়ে। তোমরা রাত্রিবেলা ঘুমিয়ে পরের দিন সকালে দেখবে কি হাতের মেহেন্দিটা খুব কালো হয়ে গেছে। তো চুলের হেনার ক্ষেত্রেও তাই হয়, কারণ দুটো জিনিস একই। তো আমরা যদি হেনাটাকে চুলে এক রাত রেখে দিই, পরের দিন কিন্তু একটা দারুণ সুন্দর কালার তোমরা দেখতে পাবে এবং সেই কালার আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা দেখবে যে আমার চুলটা পুরো একদম জেট ব্ল্যাক হয়ে গেছে, দারুণ সুন্দর মিষ্টি একটা কালার হয়েছে। হ্যাঁ, ডগার দিকটা খানিকটা ব্রাউন ব্রাউন তো হয়েছে, তো পুরোটা হয়নি, ডগার দিকটা খানিকটা ব্রাউন ব্রাউন হয়েছে, কিন্তু চুলটা একটা দারুণ সুন্দর কালার পেয়েছে।
আশা করছি আমার আজকের প্রেজেন্টেশন তোমাদের প্রচন্ড ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশনে আমাকে জানিও যে আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আর এই পদ্ধতিতে তোমরা একবার চুলে হেনা অ্যাপ্লাই করে দেখো, আমি আশা করব তোমরাও খুব বেশি খুশি হয়ে যাবে আর বারবারই এরকম ভাবে চুলে হেনা অ্যাপ্লাই করবে। কারণ এরকম ভাবে চুলে হেনা অ্যাপ্লাই করলে কিন্তু ডেফিনেটলি তোমাদের চুল লম্বা হবে, তোমাদের চুল স্বাস্থ্যোজ্জ্বল হবে এবং দারুণ সুন্দর দেখতে লাগবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আগামী দিনে আবার আসছি নতুন কোনো haircare বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।